নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। শীত মানেই পিঠেপুলির উৎসব, আর আজ আমি ফুলকো নরম তুলতুলে মালপোয়ার রেসিপিটা শেয়ার করছি। অনেকেই কিন্তু মালপোয়া তৈরি করেন, অথচ ফুলকো বা নরম কোনোটাই হয় না। তো সমস্ত রকম টিপস সহ আজ আমি পারফেক্ট পোয়া পিঠা বা তেলের পিঠার রেসিপিটাই শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দোকানের কেনা চালের গুঁড়ো। আমি একটা মেজারিং কাপ দিয়ে মেপে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর ওই কাপেরই আমি হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা। দেড় কাপ চালের গুঁড়োর জন্য আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ বা হাফ স্পুনের মতো লবণ। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চা চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি খেজুরের রস গুড় বা নলেন গুড়। আমি দুটো মিশিয়ে করছি, চিনি আর গুড়, চাইলে যে কোনো একটা দিয়েও আপনারা করতে পারেন। একই সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো খেজুরের পাটালি গুঁড়ো বেশ কিছুটা পরিমাণ। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সেই বুঝে দেওয়াটাই বেশি ভালো। তো দেখুন আমি পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দিয়েছি। এখন ওই কাপেরই এক কাপ পরিমাণ জল আমি প্রথমে নিয়ে পুরো জলটাই প্রথমে দিয়ে দিচ্ছি, আর হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্পুন দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর জিনিসটা খুব ভালো হয়। দেখুন প্রথমে খুব ভালোভাবে না এইরকম এক কাপ জল দিয়ে মাখতে হবে। এখানে কিন্তু একটা কেরামতি রয়েছে আসলে। এই মাখাটা আপনি যত ভালোভাবে মাখিয়ে ফেটিয়ে নিতে পারবেন না, আপনার মালপোয়া বা পোয়া পিঠেগুলো কিন্তু ঠিক ততটাই বেশি ভালো হবে। দেখুন এরকম শুকনো করে প্রথমে খুব ভালোভাবে একটু মাখিয়ে আর ফেটিয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু ফ্লপি হয়ে গেছে। এখন আরো হাফ কাপ পরিমাণ জল নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা আমি দিয়ে দিলাম। পুরো জলটা কিন্তু আমার লাগবে না, তো এই জলটুকু দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাতে একটু সময় নিয়ে যদি এই কাজটা করতে পারেন তাহলে কিন্তু একদম নরম তুলতুলে ফোলা ফোলা পোয়া পিঠে আপনারও তৈরি হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিলাম। হাতে সময় কম থাকলে কমপক্ষে এক ঘন্টার জন্য রেস্টে রাখতেই হবে। আমি তিন চার ঘন্টা পরেই ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে আরো একবার হাতা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো হাফ চা চামচের মতো একটু থেতো করে নেওয়া মৌরি। দেখুন মৌরি কেউ যদি অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা কিছু না দিয়েও করতে পারেন, অথবা একটু এলাচের গুঁড়ো দিয়েও করতে পারেন। ব্যাটারটা একটু বেশি ঘন লাগছিল বলে মোটামুটি আমি দু চা চামচের মতো জল দিয়েছি। খুব বেশি জল হয়ে গেলে কিন্তু আবার ভালো হবে না। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইরকম ঘনত্বের কিন্তু একটা মোলায়েম ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এখন কিন্তু ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে মালপোয়া ভাজার পালা। মালপোয়া ভাজার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। অয়েলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে এই যে ব্যাটারটা নিয়েছি, এই ব্যাটারটাকে খুব ভালোভাবে হাতা দিয়ে একবার উপর নিচ করে নিয়ে তারপর কিন্তু ব্যাটারটা দিতে হবে। দেখুন, প্রথমে আমি এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম আর হাতার পাশ দিয়ে কিছুটা পরিমাণ তেল এর গায়ে ছড়িয়ে দিয়েছি। খুব সহজেই কিন্তু এটা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর সাইডগুলো খুব সুন্দর ডিজাইন হয়ে গেছে। এভাবেই উল্টে পাল্টে কিন্তু আমি এই মালপোয়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, প্রথম মালপোয়া আমাদের বেশ সুন্দর ফুলে উঠেছে। দ্বিতীয় মালপোয়াটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এরকম হাতা দিয়ে কিছুটা তেল আমি মালপোয়ার গায়ে ছড়িয়ে দিলাম। বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছে মালপোয়াটা। এখন প্রথমে কিন্তু উল্টে দেবো না, মোটামুটি মিনিট খানেক অপেক্ষা করার পর তারপর কিন্তু উল্টে দিতে হবে, না হলে মালপোয়াটা ফেটে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, আর প্রচুর পরিমাণে তেল কিন্তু টেনে নেবে, তেলটা নষ্ট হবে। সেই জন্য মিনিট খানেক অপেক্ষা করার পর উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে মালপোয়াটাকে ভাজতে হবে। মোটামুটি এক একটা মালপোয়া ভাজতে দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। দেখুন, আরও একটা মালপোয়া আমি ছেড়ে দিলাম। এভাবে সাইড থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে উপর দিকে দিচ্ছি। খুব সহজে কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই ফুলে উঠেছে। এরপর এক মিনিট অপেক্ষা করার পর উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিতে হবে। এই পিঠেগুলোকে আপনারা কে কি নামে চেনেন সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন, এই পিঠেটাও বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকম ভাবে আমি সমস্ত পিঠেগুলোকেই ভেজে নেব। আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।